Assalamualaikum, this is Farabi Fahim and welcome to my channel Way 2 Swagger. আপনারা ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতেই পারছেন আমরা আজকে কোথায় চলে এসেছি। চলে এসেছি খাগড়াছড়িতে। আপনারা চারপাশের ভিউ দেখে বুঝতেই পারছেন যে একবার পাহাড়ের ভিতরে, এরিয়ার ভিতরে আছি। তো কিভাবে কি প্ল্যান করে চলে আসলাম আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক জায়গায় প্ল্যান করছি, তিনটা স্পট প্ল্যানিং ছিল, সিলেট যাওয়ার প্ল্যান ছিল, বাট দুঃখের বিষয় হলো ওখানে বন্যা হয়েছে। সেকেন্ড অ্যাটেম্প করছিলাম হলো কক্সবাজার, ওইটাও যাওয়া হয় নাই, ক্যান্সেল হয়ে গেছে। তারপর থার্ড অ্যাটেম্প করছিলাম বরিশাল যাব, ওইটাও যাওয়া হয় নাই, কিন্তু অ্যাক্সিডেন্টে আমরা চলে আসছি খাগড়াছড়িতে। একবারে রাতেই হুটহাট প্ল্যান হয়েছে, মানে কি বলবো, জাস্ট একটু হালকা পাতলা ভিডিও টিডিও দেখছি, একটু গাইড দেখছি, বাট সত্যি কথা বলতে প্রপারলি ভাবে কোনো পাই নাই। আজকে আমি আপনাদের আজকে তিনটা স্পট ঘুরে দেখাবো, নাম বলবো না, আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন কোথায় কোথায় যাবো আজকে। তো ভিডিও দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর এই যে আমাদের ব্রোস খোকা, আর সামনে আছে হলো রিয়াজ আর আমাদের আরিফ, আমাদের নিগা আরিফ না, এটা আরেক আরিফ, এটা ইউনাইটেড আরিফ, যাকে আমরা সংক্ষিপ্ত ডাব্লিউ বলে রাখি। আর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা। আমরা হইলাম আসছিল রিয়াজের ফুফাতো ভাই বাড়িতে, ওনার বাড়ি হলো খাগড়াছড়িতে। তো এখানে আমরা স্টে করবো আজকে। তাদের বাড়িটা হলো মাটিরাঙ্গাতে। মাটিরাঙ্গাতে যেখানে আমরা আছি এটা পুরো পার্বত্য একটা অঞ্চল, তার আশেপাশে হলো সব আদিবাসীদের বাড়ি, সব জায়গাগুলা। সো পিছে একটা স্কুল আছে, যদিও আজকে বন্ধ। তো যাই হোক, কিভাবে কেমনে কি আসলাম আপনাদের দেখতে থাকুন। চলেন ভিডিওটা শুরু করি।
যেহেতু আমরা নতুন বাজারে থাকি আর আমাদের নিকটতম বাস কাউন্টার হলো নর্দা, ওখান থেকে আমরা টিকিট সংগ্রহ করি। আর যে বাসে যাই সেটা ছিল ইকোনো সার্ভিস, নিয়েছে হলো জন প্রতি 650 টাকা করে। যেহেতু হঠাৎ করেই প্ল্যান, আমরা বাসের টিকিট পাওয়া গেছি অ্যাক্সিডেন্টলি, এই জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। বাস ঠিক ঠিক 10টার সময় ছাড়ছে। ড্রাইভার মামার কাছ থেকে যা শুনলাম যে খাগড়াছড়ি রোডটা নাকি খুব এক্সট্রিম, আপনি যদি প্রফেশনাল হ্যাভি ড্রাইভার না হন তাহলে ওই রোড আপনার জন্য নয়। আমরা এখন চিরাং হাইওয়েতে উঠে পড়ছি, একবার ঠান্ডা মাথায় গাড়ি চালাইছে। তো এই খাগড়াছড়ির এই রোডের এই পয়েন্টে এসে আমাদের অবস্থা অনেক করুণ হয়ে যায়, মনে হচ্ছিল যে আমরা রোলার কোস্টারের উপরে আছি। এখানে যদি আপনি হ্যাভি ড্রাইভার না হন এই রাস্তা আপনার জন্য নয়। একটা মুহূর্ত আমরা ফিল করতে পারছি যে কতটা ভয়ানক, তার উপর আবার রাতের রোড।
আছি হলাম খাগড়াছড়ি পার্বত্য জেলার মাটিরাঙ্গা বাজারে। এখানে বাস থেকে মাত্র নামলাম ভাই, যে লেভেলের রোড, ঠিক আছে, আঁকা বাঁকা উপর নিচে, অবস্থা খারাপ হয়ে গেছে। একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই, দেন একবার আপনাদের সাথে মেইন মেইন স্পটগুলো তো দেখা হয়ে যাচ্ছে।
রোজ আমাদের যাত্রা শুরু হয়ে গেছে রিসাং ঝর্ণা থেকে। যেহেতু আমরা মাটিরাঙ্গায় উঠছি, ওখান থেকে রিসাং ঝর্ণার বাস ভাড়া হলো 30 টাকা। আমাদের গেট থেকে 20 টাকা করে টিকিট নিছে। আমাদের উদ্দেশ্য হলো এখন রিসাং ঝর্ণার দিকে। ওয়েদারটাও আজকে অনেক জোস, একবারে এই মেঘ জমতেছে, এই খোলা আকাশ, মেঘলা আকাশ, রোদ মাখা আকাশ, সব আকাশই দেখা যাইতেছে। আমি যদি দেখাই, আর চারপাশে ভাই অমায়িক ভিউ, এক কথায় অসাধারণ। তো এখানে আপনারা বাইক নিয়েও যেতে পারবেন। আমরা চাইলাম যে হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে করতে যাব। আদিবাসীদের একটু বাসা বাড়িগুলো দেখলাম, তাদের কালচারটাও দেখলাম। এই দেখেন আমার সামনে পাহাড় ভাই। এন্ড আমরা যে জায়গায় উঠছি, আমার ফ্রেন্ড রিয়াজের ফুপু বাড়ি, সো ওইটাও একবার পাহাড়ের উপরে বাড়িটা। আমি দেখি আপনাদের সাথে শেয়ার করবো। দিয়ে তো দেখছিনি যখন আমি ভিডিও ইন্ট্রো দিচ্ছিলাম ওই টাইমে। ভাই অমায়িক প্লেস, অমায়িক। এন্ড আকাশটা ফুল জোস জোস জোস।
Don't say you down. You gotta stand up and fight. Got to stand up. Don't say you down. You gotta stand up and fight. Got to stand up. Don't say you down. You gotta stand up and fight. Oh, you got to stand up.
Right now আমি এখন আছি হলাম আর রিসাংছড়া ঝর্ণার মানে পাশ দিয়ে একটা রোড চলে গেছে উপর দিক, এটা একটা পাহাড়। আকাশটা এত সুন্দর চারদিকে দেখেন, মানে অস্থির। মানে আর একটু গুড়া গুড়া বৃষ্টি পড়তেছে, যদিও আকাশে মেঘ নাই, কিন্তু আকাশটা পরিষ্কার। আমি যদি আপনাদের ফিলটা দেখাই সামনের সাইডটা, এই দেখেন জোস না, অস্থির জায়গা ভাই, অস্থির জায়গা। আর সামনে হলো ওই জুম চাষ করে, ওইখানে যে মানুষ যে বিশ্রাম টিশ্রাম নেওয়ার জন্য ওই জায়গাটায় জুম করে দেখাই, এই জায়গাটায় সব বিশ্রাম টিশ্রাম নেয় যারা জুম চাষ করে। আর এই জায়গাটায় যে জুম চাষ করছে, এই জায়গাটায় এটা ফুল জুম চাষ করার জায়গা, প্লেস। সো এই জায়গাটা হলে আসতে হলে আপনাদের রিসাংছড়া ঝর্ণার পাশে বাম সাইডে একটা রোড চলে গেছে উপরের দিক, একটা পাহাড়ের মতো ছোট্ট একটা। সো এখানে আসতে পারে। সিরিয়াসলি অমায়িক ওয়েদার।
যাবি কোন জায়গায় আমি যাইতে গেছিল, জায়গাটার নামটা লেখা রাখ।
তো এখন আমরা এই জায়গায় একটু ঘুরলাম গাললাম।
আমাদের এই জায়গাটা ঘোরা শেষ, এখন আমরা রিসাংছড়া ঝর্ণার দিকে যাব। তো এই জায়গাটা একটু খাড়া রোড, এই পাশ দিয়ে হলো রিসাংছড়া ঝর্ণার রোডটা চলে গেছে, আর এখান দিয়ে হলো ছোট্ট একটা পাহাড়, আপনি দেখতে পারতেছেন অনেক উঁচা জায়গাটা। যে রোডটা, এটা হলো রিসাংছড়া ঝর্ণার যাওয়ার আগে বাম সাইডের রোড। একটা ইনফরমেশন আসলে দিয়ে থাকি, যদি আমরা বাইকে আসতাম তাহলে এরকম চারপাশে অমায়িক পরিবেশগুলো আসলে দেখতে পারতাম না, এক্সপ্লোর করতে পারতাম না। বাইকে থাকলে সোজা যাইতেই হইতো, বাট ঝর্ণার দিক যাচ্ছি বিধায় আমরা এরকম ছোট ছোট পাহাড়গুলা, তবে যে সুন্দর সুন্দর বাড়ি ঘর, এই যে পাহাড়, এই সব কিছু আস্তে আস্তে এক্সপ্লোর করতে করতে যাইতে পারতেছি। সো that's why আমরা চিন্তা করলাম যে হেঁটে ঝর্ণার দিক যাই, শুধু শুধু, কারণ বাইকে বহুত চলাফেরা করি, হেঁটে যে কি মজা, একটা পরিবেশ, নতুন একটা প্লেসে এসে পুরো সব কিছু এক্সপ্লোর করা। আর কি আমি সাজেস্ট করব যারা একটু পরিবেশ, যারা একটু নেচারকে লাভ করেন বা এরকম পরিবেশগুলো এক্সপ্লোর করতে চান, আমি বলবো যে ভাই হেঁটে ট্র্যাক করেন, বেশিক্ষণ না, 30 মিনিটের রাস্তা। মানে খাড়া অনেক একবার যে খাড়া পাহাড়, মানে বিয়ে একবার নিচের দিক যেতে হবে ঝর্ণার দিক, তেমন একটা না, রিল্যাক্সে যাবেন, কোনো প্রবলেম নেই। সাজেস্ট করবো যে হেঁটে আসেন আপনারা, জোস হবে। আর এরকম সুন্দর সুন্দর এই যে পরিবেশগুলো দেখতে পারবেন। সো এখানে এসে আমরা একটা
তো এখানে এসে আমাদের হয় একটা বিপদ, কারণ আমাদের সাথে ভুল ইনফরমেশন শেয়ার করা হয়েছে, যাকে বলা হয় এক কথায় ফান করছে ওইখানকার আদিবাসী কিছু কিশোর ছেলে পেলে।
নিউজ পাইলাম, এটা হলো আমরা কিন্তু সামনের দিকে রিসাং ঝর্ণাটা রেখে আসছি, বাট এখানকার যে পাহাড়ি ছেলেপেলেগুলো আছে ওরা আমাকে একটা নিউজ দিল যে ভাইয়া নিচে একটা রোড চলে গেছে, এদিক দিতে যান, রিসাং ঝর্ণার ছোট ভাই পাবেন, ওইটা আরো জোস। আর রোডটা খুবই মানে এক্সট্রিম লেভেলের। তো আমি চিন্তা করলাম যে যা এই জিনিসটা একটু এক্সপ্লোর করা দরকার। অলরেডি আমার পিছে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আমরা পুরো পাহাড়ের মাঝ বরাবর ঢুকে গেছি, মানে কত বড় বড় খাড়া খাড়া পাহাড়, জাস্ট লুক ম্যান। অ্যান্ড ওয়েদারটা অমায়িক সুন্দর। রাস্তাগুলো দেখতেছেন এই ঝুরঝুরে পাথরের। কথা আছে না ছোট মরিচের ঝাল বেশি, আপনারা দেখেন এটা আরো বড় লেভেলের এক্সট্রিম। আমরা ভুল দিক ওই দিক নিছি, আর ওইখান থেকে ফিরে এখন আমরা এদিক যাচ্ছি। দেখেন কি লেভেলের এক্সট্রিম ভাই রে ভাই, আমি বলছি না আগে ছোট মরিচের ঝাল বেশি, এটা তার প্রমাণ। এই জায়গাটা সম্ভবত ঝর্ণাটা আসতেছে, মানে কোনো গাইড টাইড নাই, মানে আমরাই গাইড, ওই যে আরিফ বলতেছে আমরা নিজেরাই গাইড। এই জায়গাতে আইসেন না, রিস্ক নেওয়া দরকার নেই। যে ঝর্ণাটা ওইটার কাছেই যান, এটা প্রচুর লেভেলের এক্সট্রিম। আর এখানে যদি বৃষ্টি হয় একবার ফ্লাশ ফ্লাড হয়, খবর আছে আমাদের। যাই হোক সামনে আগাই, দোয়া করেন আমাদের জন্য।
সো আমাদের সাথে একটা কাহিনী হইতে গেছে গা, ওইটা আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করব। অলরেডি ভিডিওটা আমি দেখাবো আপনাদের এখানে কাহিনীটা কি হয়েছে। রাইট now আমরা যাচ্ছিলাম রিসাং ঝর্ণাতে। ওই যে সাইড গুলো আপনি দেখতে পাচ্ছেন, আর এটা হলো সেই সিঁড়ি, এটাও ভালো নিচে।
Don't say you down. You gotta stand up and fight. Got to stand up. Don't say you down. You gotta stand up and fight. Got to stand up. Don't say you down. You gotta stand up and fight. Oh, you got to stand up.
কাহিনী হলো বৃষ্টি পড়ছে, এক ঢিলে দুই পাখি। ধারে এসে বর্ষার ফেল আর কড়া রোদের ফ্লেভার, পয়সা বাসুল নাকি অমায়িক পরিবেশ। তো ব্রোস, রিসাং ঝর্ণা থেকে গোসল টুসল করে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসলাম, যেখানে আমরা বিশ্রাম নিচ্ছি। ওখানে একটা বিশ্রাম। এখন আমরা যাবো আলুটিলার দিকে। যে ঘটনাটা আমাদের সাথে হয়েছে আমি এখন শেয়ার করি। দেখলেন যে রিসাং ঝর্ণার আগে আমরা একটা এখানকার কিছু লোকজন বললো যে রিসাং ঝর্ণার চেয়ে নিচে যে ঝর্ণাটা আছে ওটা আরো সুন্দর। ভিডিও দেখছেন আপনারা অলরেডি, ওইটা আরো জোস ভাই, অমায়িক, এত সুন্দর জায়গা। বাট আমরা সেখানে গোসলও করতে পারি নাই, এমনকি ছবিও তুলতে পারিনি, মানে আমাদের তুলতে দেওয়া হয় নাই। এখানকার কিছু স্থানীয় মানে যা ওই জাতি সম্প্রদায়, আমরা এখন সহ আরো কিছু একটা গ্রুপ আটকাইছে যে আপনারা এখানে গোসল করতে পারবেন, এটা আমাদের এরিয়া। মানে আপনাদের এরিয়া মানে এটা তো সবার জন্যই, বা সবার জন্য হলো এটা আপনাদের জন্য না, এটা আমাদের নিজেদের এরিয়া, আপনারা এখান থেকে চলে যান, নাহলে সমস্যা হবে। এখন আপনারা যদি গোসল করেন এখানে আপনাদের সমস্যা হবে, বড় লেভেলের সমস্যা হবে। এমনকি তারা আমাদের এমন একটা ভয় দেখায় যে আপনাদের আমাদের তুলে নিয়ে যাবে, মানে টাকা পয়সা নেবে, এমন কিছু কি একটা জাতীয় কি বক্ষর যখন নাম জানি না, খেয়াল নাই আমার, সংগঠন না কি একটা আছে, তারা আমাদেরকে জরিমানা করবে না টাকা নিবে এই সেই, মানে হ্যান ত্যান আবল তাবল কথাবার্তা। এই 5-6 জন তো আমরা চলে আসি। কি আমরা বললাম যে ভাই আমরা একটা ছবি টবি তুলি, না এটাও করা যাবে না, তাহলে তারও বড় প্রবলেম। সো এত কিছু ভাই মাথায় টাথায় না দিয়ে আমরা আবার ব্যাক করলাম। এই যে আমাদের জন্য, মানে আমাদের জন্য যেটা বরাদ্দ করা হয়েছে এক কথায় রিসাং ঝর্ণার মেইনটা। সো এখানে এসে আমরা গোসল টোসল করলাম অ্যান্ড then আর কি চলে আসলাম। মানে এটা হলো মানে নিজের কাছে এত খারাপ লাগতেছে যে আমাদের দেশের মানে সম্পদ, ঠিক আছে, আমরা সেটা ভোগ করতে পারতেছি না, এখান থেকে বঞ্চিত হইলাম আজকে। মানে এত সুন্দর একটা জিনিস। দেখি নেক্সট ডেস্টিনেশন এখন মেবি বাজে হলো 3টা, আমরা এখন আলুটিলার দিক যাব, তো সাথেই থাকুন। চলে আসলাম আলুটিলা। আলুটিলাই তো পিসের ব্যাকগ্রাউন্ড, এখানে ঝুলন্ত সিঁড়ি টাইপের। আর আমার চোখে মুখে ঘুম, মাত্র 2 ঘন্টা ঘুমাইছি। সামনের দিক যাবো, দেখি কি অবস্থা। অবস্থা খুব খারাপ, খুব ঘুমে ধরছে। ইহা হলো লাভ ব্রিজ, এখান থেকে ফুল খাগড়াছড়ি এলাকাটা দেখা যায়। আমরা ওই সাইডটাই যাব, ওই সাইডটা ফুল খাগড়াছড়ি এরিয়াটা দেখা যায়। এই পাশে আছে মনে হয় গুহাটা, এই ওই পাশে সাইডে যাই না, খেয়াল নাই, ম্যাপটা দেখতে হবে। সামনের দিক যাই। আর আবহাওয়াটা অসাম এখন বর্তমানে, যদি রোদে আকাশ হইতো আরো জোস হইতো। এই হলো পুরা খাগড়াছড়ি এরিয়াটা, দেখতেছেন সামনে ফুল, এটা খাগড়াছড়ি এরিয়া। এখান থেকে একটা লেক আসছে এই সাইডটায়, আর এগুলো সব পাহাড়। আর এই যে কুয়াশার মতো যেগুলো দেখতেছেন না, এগুলো সব মেঘ। আর যেহেতু আজকে ফ্রাইডে, তো অনেক ক্রাউড, বাতাস টাতাস নাই, ফুল গরম। পোলা পানি চাই। Peace peace. তো গাইস, এইমাত্র আলুটিলার কেভের ভিতর ঢুকছিলাম। ভাই অস্থির, নিচে তো পুরো ডার্ক, তো মানে ভিডিও শুট করে দেখাইতে পারতাম, বাট যতবার ট্রাই করছি কাহিনী হয় নাই, কারণ এত অন্ধকার ভিতরে যে বড় বড় পাথর, এটা আরো এক্সট্রিম লেভেল। তো এই যে দেখতে পাচ্ছেন লাস্ট আলুটিলার রাতের পরিবেশটা। আর এখন আছি আমরা আলুটিলার একটা জায়গা, এই গুহার শেষ প্রবেশ পথের পাশে। সামনে রয়েছে যেগুলো যে ইয়েলো লাইট গুলো জ্বলতেছে, এখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি সিটিটা দেখতে পারবেন। প্লাস এখানকার যে পাহাড়গুলা এখান থেকে দেখা যায় ফুল স্পষ্ট ভাবে। এখন আমরা আছি হলাম মায়াবনী লেকে। মায়াবিনী না মায়াবনী রে? এই যেটা হইলো লেক, সেই বিশাল। আর আমরা হলো হাতে বানানো সিঁড়ি দিয়ে যাচ্ছি, এটা একটু রিস্কি, ভাইঙ্গা পড়তে পারে। এই যে মায়াবনী লেক, খাগড়াছড়ির মায়াবনী লেক। তো আপনার এখানে হাইকিং করতে পারবেন, অনেকগুলো বোট আছে, অ্যান্ড ঢুকতে লাগে হলো 100 টাকা। আর সবচেয়ে ভিউ হলো অনেক সুন্দর, চারদিকের ভিউগুলো অনেক সুন্দর, আমি যদি দেখাই। আর সবচেয়ে বড় কথা হলো আজকে ওয়েদারটাও অনেক জোস, একটা পাহাড় টাইপের কিছু, একটা টিলা টাইপের। এই যে
Don't let you down. You gotta stand up and fight. Got to stand up. Don't let you down. You gotta stand up and fight. Got to stand up.
তো যাই হোক, অনেক এক্সট্রিম হয়ে গেছে। তো এ থেকেই আমাদের ব্লগ খাগড়াছড়ি শেষ হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে খেয়াল রাখবেন। আর ভাই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু না ভাই, প্রচুর হয় না। পিস।